এটা কিসের ওষুধ? এটা এটা কিসের ওষুধ?
প্রজনন বন্ধের ওষুধ।
এটা কিসের ওষুধ?
তো তো তুই ব্যাগের লিয়ে
আমার ফোন নষ্ট।
এই টুকার মধ্যে দেখতো ও উল্টা চাবি বেশি।
সিগারেট খাও।
ছেলেটা ধাক্কায় ধাক্কায় চলে গেছে, রাত্রেবেলা এসে আবার ঢুকছে বাড়িতে।
এখানে আসছি প্রথমত মূলত আমার কালকে একটা কিস্তি আছে।
পাবনার চাটমোহর উপজেলার একটি জনবহুল এলাকায় দীর্ঘদিন ধরে চলছিল গোপন অথচ রমরমা এক চক্রের তৎপরতা। মাত্র পনেরো থেকে ষোলো বছর বয়সী এক কিশোরীকে কেন্দ্র করে এই এলাকায় দেহ ব্যবসা ও মাদক সেবনের কার্যক্রম চলছিল সমানতালে। এলাকাবাসী ও স্থানীয় যুব সমাজের দাবি, বিষয়টি দীর্ঘদিন ধরেই তাদের নজরে ছিল। শেষ পর্যন্ত হাতে নাতে ধরা পড়ে যায় তাদের কার্যক্রম। একাধিক পুরুষ সঙ্গী সহ এই কিশোরীকে একটি বাসা থেকে আটক করে স্থানীয় যুবকরা।
কর্ম করে খা, না হলে এক জায়গায় বিয়ে হয়েছে সে বিয়ে সংসার করে খা, তুই এই ধরনের কাজটা করবি?
আমি তো এগুলো করে না, আমি এগুলো করে বাদ দিয়ে দিছি।
তুই এই বাড়িতে আসলু তো কিসের জন্য আসছিস?
আমি নানি বাড়ি গেছিলাম, আমার বর্ম না বিশ্বাস হলে ফোন দিয়ে জিজ্ঞাসা করো, আমার বর্ম রাখে নাই, বাই করে দিছে। পরে হচ্ছে ভাইয়া প্রথম আমাকে ফোন দিয়েছিল, দেওয়ার পর আমি সেখন খেয়াঘাট জালসায় জালসায় গেছি। তারপরে হচ্ছে ভাইয়া করছে জিলাপি খাওয়াবেন নাকি আপু, পরে আমি আবার করছি তাহলে আপনার বাসায় লিটন ভাইয়া। পরে আমাকে করছে তাহলে আমি আবার করলাম যে আপনার বাসায় তাহলে গেট খোলেন, আমি তাহলে জিলাপি আসতেছি। পরে আবার করলো যে আপনি একটু বসেন ঘরে, পরে রুমে বসা থুয়ে দিছে। পরে আমি আবার করলাম যে তাহলে বসবো না, আমি আবার বাসায় চলে যাব। পরে ও আবার করছে যে না বসেন একটু পর। পরে আমি আবার করছি যে না আমি বাসায় চলে যাবো, কালকে সকালে আমি আবার ঢাকা চলে যাবো। পরে আমি আবার করলাম যে ভাইয়া
লিটন কি তোমার আত্মীয় হয়?
না আত্মীয় না, ওরা হচ্ছে আব্বু আম্মুকে এমনি খালা বানাইছিলাম, অনেক কয়েকদিন আগে।
খালা বানাইছিলাম আমরা আমরা যখন আসলাম আমরা যখন আসলাম তাহলে তো তালা তালা দেওয়া ঘরে।
আমি এই রুমে হচ্ছে ঘুমাইছিলাম, পরে আমাকে এই ঘর থেকে টেনে নিয়ে যায় ওই ঘরে বসা থুয়ে দিছে। আমি কি হয়েছে বাইরে আমি কিছু জানি না।
বাড়ির যে মালিক,
আমি এগুলোর মধ্যে কোনো কিছু না। সজীব ভাই, লিটন ভাই বাইরে ওই পাশে রুমে বসেছিল।
বাড়ির যে গার্ডিয়ান আমজাদ মাস্টার, উনি কি তো জানে যে তুই আইছিস বাসায়?
আমি তাও জানি না। লিটন ভাই অবশ্যই এগারোর সামনে এগারোর সামনেই আমাকে নিয়ে আইছে সজীব ভাই, লিটন ভাই।
জানে নাকি যে তুই বাসায় আইছিস?
প্রাথমিক জিজ্ঞাসাবাদে এই কিশোরী প্রথমে নিজেকে নির্দোষ দাবি করলেও এক এক সময় এক এক রকম তথ্য দিতে থাকে।
আমার চাবি মনে হলো, আমার চাবি দেখা লাগবে।
এই টুকার মধ্যে দেখতো ও উল্টা চাবি বেশি।
সিগারেট খাও। মেয়েরা কি সিগারেট খায়?
আমার বান্ধবীর সাথে থাকার পর থেকে খাওয়া শিখে করেছিল।
সজীবের সাথে আছে, সজীবের সাথে আছে।
মিথ্যা কথা করছে। তাছাড়া তো সারাদিন তো বাড়িতে বেরোবে দেয়নি।
না না, সজীবের সাথে আইছে। বাড়ির গার্জিয়ান বলতেছে যে সজীবের সাথে আসে, আর এখন তুই বলতেছিস যে সজীবের সাথে আসে। সজীবের সাথে আসে না।
সব সহ ধরা দেন, সব সহ ধরা দেন, যা আছে ভাই।
পরবর্তীতে তার ব্যাগ তল্লাশি করে মাদক সেবনের বিভিন্ন সরঞ্জাম ও জন্ম নিয়ন্ত্রণের ট্যাবলেট উদ্ধার করে স্থানীয়রা।
আমার ফোন নষ্ট।
ভালোটা দিয়ে চলে গেছে।
আমার ব্যাগে অন্য কোনো কিছু নাই, চার্জার, আমার ফোন নষ্ট।
Gas light, gas light.
আমি তো বলছি যে মাঝে মধ্যে সিগারেট খাই।
আচ্ছা,
নো রিস্ক কে তোর ব্যাগে, তুই তোর এটার ভিতর আমরা দেখছিলাম, এটার ভিতর দেখছিলাম।
এটা কিসের ওষুধ? এটা এটা কিসের ওষুধ?
প্রজনন বন্ধের ওষুধ।
এটা কিসের ওষুধ?
তো তুই ব্যাগের লিয়ে
আমি বলবো, নিয়ে বলতে পারবো।
এর আগে এটা করাইছে।
আমি হচ্ছে আমার আব্বু জানে, আমার আব্বু হুমকি দিয়েছে যে আপনার তুলে আনবো, তুলে আমি বিয়ে করবো, এসব কথাবার্তা কইছিল।
নাম্বারটা আমার কাছে নাই ভাই। এই ভালো কালাম স্যার নাম্বার দিছে।
আসবো না, আমাকে রাস্তাঘাটে হুমকি দেয়, আবার রাস্তাঘাটে দেখা হলো ও আমাকে বিয়ে করে, সিন্ডিকেট বাঁধাই গেল করবে। তার জন্য আমি এখানে এসে রয়েছি, ও আমাকে বলছে, তোমাকে আমি বিয়ে করবো। আমি
লক্ষ লক্ষ টাকা কিন্তু ইনভেস্ট আমি করতে পারি, তখন তখন করতে পারি।
নাইট পার করার জন্য এসে কইছে, ভাই আজকের একটা আমাকে রাখেন, কালকে সকালে আমি ঢাকা যাবো, এই কথা কইছে।
এই তুই এখানে আইছিস একাই?
ওর এখানে বউ নাই।
হ্যাঁ, আজকে
আমি গরিব মানুষ না।
আচ্ছা, একটু আগে যে আমাকে বললি যে আমার মা রেখে গেছে,
ওর কথাই নেই।
আমার মা রেখে গেছিল এর আগে, পরে
এর আগে একবার
তুই আজকেও যে বললি যে আমাকে যে বললি যে আমার মা রেখে গেছে, এখন আবার বলতেছিস যে আমি নিজেই আইছি আজকে টাকা। তোর মা, তোর মা ফোন দিয়ে কি হবে? তোর মা তো আরেক জিনিস।
আরেক জিনিস না, আমার মা ফোন দাও তুমি।
আর চাচি হয় কি করবো?
একই সাথে এই বাসায় তল্লাশি চালিয়ে যৌন উত্তেজক ট্যাবলেট এবং মাদক সেবনের নানা উপকরণ উদ্ধার করে স্থানীয়রা।
এগুলো দেখেন, এই যে আপনার এই ট্যাবলেট গুলো পাওয়া গেছে। এগুলো স্যার ওই আমাদের ওখানে একজন অ্যাসিস্ট্যান্ট ডাক্তার ছিল, উনি বলতেছে
অনেক ইয়া সিমও পাওয়া গেছে এর ভিতর।
স্যার এই দেখেন সিমের ইয়েটা কই?
তুমি সেভেনে পড়ো, তোমার বাপ কি করে?
এই যে স্যার দেখেন, এই যে স্যার, এই যে। আমি ভালোর জন্য বলে আমি আপনাদের কাছে খারাপ না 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 আপনারা যায় আমার বাপের বাপের
বুঝছেন, গন্ধে আমরা খাইতে পারি না, কিন্তু আমরা
কিসের গন্ধ?
আমরা কবে পারি না বুঝছেন, যেহেতু আমরা পাশে বসি ওই ছেলে প্রতিদিন আসে, দুইবার আইতো, দুইবার
ওই মেয়ে মেয়ে
মেয়ে তো প্রতিদিন আসে এখানে।
যা দেখুন আমি আসে রাইতে, আমি কেউ কথা কই পারবো না।
এগারোটার দিকে ছেলে আসছিল, এসে গেটে ধাক্কায় ধাক্কায় গেট খোলে নাই। ওরা কি সব নাই হয়ে গেছে, কোথায় গেছে? আর এই বাড়িওয়ালারা দুইজনই হাসপাতালে গেছে। ছেলেটা ধাক্কায় ধাক্কায় চলে গেছে, রাত্রেবেলা এসে আবার ঢুকছে বাড়িতে। মাঝে সাঝে ছেলেটা আসে।
আর মেয়েটা কি প্রায় প্রায় আসে?
হ্যাঁ, মেয়েটা তো রেগুলার এদিক দিয়ে রাউন্ড করে, রাত বারোটার দিকে ঢুকে সকালবেলা বের হয়, আমরা তো দেখি।
আর এই ছেলেটাও আসে?
হ্যাঁ, ছেলে আসে, আরো লোক আসে।
সব মিলে আপনাদের কি মনে হয় এই কার্যকলাপ?
এই যে কার্যকলাপ তো খারাপ জিনিস। আমাদের তো ছেলে মেয়ে আছে, তাদেরকে তো বিয়ে দিতে হবে, তাদের তো ভবিষ্যৎ আছে।
পাড়াটা নোংরা হয়ে গেল তো।
ঘটনাস্থলে সবকিছু স্পষ্ট হয়ে যাবার পর আটক পুরুষ সঙ্গীরা নানা অজুহাতে তালবাহানা শুরু করে। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে রেখে স্থানীয় যুব সমাজ আইন নিজের হাতে তুলে না নিয়ে উদ্ধারকৃত আলামত এবং এই কিশোরী ও তার সঙ্গীদের আইনে সোপর্দ করে।
বাসা কোথায়?
নারিকেল পাড়া।
নারকেল পাড়া।
হ্যাঁ, আমি এখানে আসছি প্রথমত মূলত আমার কালকে একটা কিস্তি আছে রংধনুতে।
আপনি এখানে কি জন্য আসছিলেন? ভাই কথা বলতে দেন।
হলো রংধনুতে কিস্তি আছে, কিস্তির টাকা নেওয়ার জন্য আমি আসছি। সে আমাকে ফোন দিছে, আমি ফোন দিছি সারাদিন যে ভাই আপনার যে টাকাটা পাই আমি, আমার টাকাটা দেন। সে আমাকে ফোন দিয়ে ডাক দিছে যে টাকাটা এসে নিয়ে যাও। এজন্য আমি মাত্র আইসি, টাকাটা নেওয়ার লেগে আইসে, ভাইরা আইসে, তখন আমাকে কইছে একটু সমস্যা, ওই পিছে যায় দাঁড়া, আমি পিছে দাঁড়াইছি। পরে ভাইরা যখন আবার আইসে, তারপরে আমাকে ওই রাজনু
আপনারা কি প্রতিদিনই আসেন কিস্তির টাকা নিতে?
প্রতিদিন আসি না তো আমি।
আমার ফোন নষ্ট।
ভালোটা দিয়ে চলে গেছে।
আমার ব্যাগে অন্য কোনো কিছু নাই, চার্জার।
আমার চাবি মনে হলো, আমার চাবি দেখা লাগবে।
এই টুকার মধ্যে দেখ তো।
সিগারেট খাও?
ওর উল্টা চাবি বেশি।
মেয়েরা কি সিগারেট খায়?
এগুলো দেখেন, এই যে আপনার এই ট্যাবলেট গুলো পাওয়া গেছে। এগুলো স্যার আমাদের ওখানে একজন অ্যাসিস্ট্যান্ট ডাক্তার ছিল, উনি বলতেছে
অনেক ইয়ে সিমও পাওয়া গেছে এর ভেতর।
স্যার এই দেখেন সিমের ইয়েটা কই?
সিম আছে।
তুমি সেভেনে পড়ো?